মিস্ত্রি, তোমরা ফলগুলা খেয়ে নাও।
আচ্ছা ঠিক আছে।
ওইটা কে?
ওই লোকটা আমাদের সাথে কাজে এসছে নতুন।
কাল থেকে তাকে কাজে আসতে বারণ করবে।
কেন, কি হয়েছে?
দেখতে পাওনি সে প্রেগনেন্ট, তাকে কাজে নিয়ে চলে আসছো। তাদেরকে ফল দেওয়ার দরকার নাই, ফলগুলা তুমি খাও। আর কাল থেকে কাজে আসার দরকার নাই, ঘরে রেস্ট নিবে। আরে তোর থেকে আমি দশ বছরের বড়।
সত্যি? ওই অর্ধেক অর্ধেক বলে দিলাম।
কেন? আমি তো গুড়াইছি, আমার তিনশো তোর দুশো।
ওই সকল চলবে নি, হাফ হাফ।
না না, আমার তিনশো তোর দুশো।
অর্ধেক অর্ধেক কর, নাইলে আমি যে বলে দেবো।
তোকে বলতেও হবে না, যার টাকা আমি তাকে দিয়ে দিচ্ছি। আরে ভাই, পাঁচশো টাকা ক্যাশ দিচ্ছি, অনলাইন করে দিতে পারবে? আমার দারুণ দরকার।
হ্যাঁ হয়ে যাবে, তোমার পেটিএম নাম্বারটা দাও।
Nine five six two.
পাঠিয়ে দিচ্ছি।
ভাই ধন্যবাদ।
কেন বেকার দিতে গেলু, দুজনের তো আড়াইশো টাকা করে হয়ে যেত।
বাদ দে না, যার টাকা তাকে দিয়ে দিচ্ছি। কে আছো? দুটা ভিক্ষা দাও।
এই যে আসছি।
বাবু তুই অনেক ভালো, আজ পর্যন্ত কেউ আমাকে গামলা ভর্তি করে চাল দেয়নি। আমি আশীর্বাদ করছি বাবা, তুই অনেক বড় হবি। দে বাবা চালগুলা দে।
একটা ভুল মানুষের
কার হেলমেট পড়ে আছে এইখানে? কেউ তো নাই। আমার তো হেলমেট নাই, হেলমেটটা নিয়ে পালিয়েছি। দূর, বিড়ি না খেলে শালা কাজে মন বসবে নি। হাই রে, বিড়ি আছে ডেসলাই তো নাই। নয়ন, তোর কাছে ডেসলাই আছে?
হাই, আমার কাছে দেশলাই আছে, দেশলাইয়ের কাঠি নাই।
একটু তোর মায়ের রান্নাঘর থেকে এনে দে না।
আমি গেলে আমার মা সেঁকে দিবে, তুমিই যাও।
আরে তোর মা যে আমাকেও খারাপ ভাববে যদি জানতে পেরে যায় আমি বিড়ি খাই।
আমি যেতে পারবো নি।
বিড়ি না খেলে আমার কাজে মন বসবে নি, আমিই যাই। একটা দেশলাইয়ের কাঠি দাও তো।
একটা কাঠিতে কি হবে?
দাঁতে শাক ভাজা লেগে আছে, বের করব।
ঠিক আছে দিচ্ছি।
रुको जरा, सबर करो। बोला धक्का मुक्की नहीं करने का, आराम से लेने का।
এই লে ধর।
দোকানি একটা সাবান দাও তো।
দিচ্ছি।
উফ, আসলে এইটা অন্য দোকানে।
ব্যাস, আর বলতে হবে নি, ধরো।
আরে কথা পালি গেলে পয়সাটা তো লিবে। আরে কাঁদনি, পরের বার থেকে তোমার দোকানেই সব কিনবো।